আদিত্য গুন্ডাগুলোকে মারতে থাকে। সুদীপা বলে, আপনি কি করছেন? ওদেরকে মেরেই ফেলবেন? ওদেরকে আইনের হাতে তুলে দিন। এরপর পুলিশ গুন্ডাগুলোকে গাড়িতে তুলে নেয়। তারপর সুদীপা আদিত্যকে অটোতে নিয়ে যাওয়ার সময় আদিত্য সুদীপাকে নামতে বলে। সুদীপা বলে, কেন, কি হয়েছে? আদিত্য বলে, আপনি নামবেন না তো? এই বলে অটো থেকে নেমে যায়। সুদীপা বলে, কি হয়েছে বলবেন তো? আদিত্য রেগে গিয়ে সুদীপাকে ধাক্কা মারে। সুদীপা পড়ে যায়। আদিত্য ধরে ফেলে। এটা পরমা দেখে ফেলে। সুদীপা পরমাকে জিজ্ঞেস করে, তুমি কোথায় যাচ্ছ? পরমা বলে, তোমাদের তো ভালোই একসাথে চলতেছো। আদিত্যকে বলে, তুমি আমার সঙ্গে একটু আলাদাভাবে কথা বলতে পারবে? পাশ থেকে সুদীপা বলে, তোমরা যা বলবে এখানেই বলবে, দুজনার সামনেই। আদিত্য বলে, আপনি এসব বলার কে? আমাদের পরিস্থিতির চাপে পড়ে বিয়ে হয়েছে। তারপর সবাই বাড়িতে গেলে গায়ত্রী লাকেজ দেখে পরমাকে জিজ্ঞেস করে, তুমি কোথায় যাচ্ছ? অগ্র বলে, আমি পরমাকে বাড়িতে দিতে যাচ্ছি। এই বলে পরমাকে নিয়ে চলে যায়। আদিত্য সুদীপাকে ওষুধ লাগিয়ে দিতে গেলে সুদীপা বলে, কোনো দরকার নেই। সুদীপা বলে, আপনি আমাদের পার্সোনাল কথা কেন পরমাকে বলতে গিয়েছেন? আদিত্য বলে, আপনিই তো আমাদের পার্সোনাল কথা প্রফেসর রিতনকে বলেছেন, আমাদের সম্পর্ক ভালো নেই। আদিত্য বলে, আমি সবটা শুনেছি। সুদীপা এই নিয়ে আদিত্যর সঙ্গে ঝামেলা করতে থাকে আর বলে, আপনি সত্যি কি সবটা শুনেছেন?